Shivratri. Hindu ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। বৈদিক মতে প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। পুরাণে ভগবান শিবের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মান্যতা অনুসারে এই দিন ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এই জন্যেই এই দিন ভগবান শিবের বিধিবদ্ধভাবে পুজো করা হয়। এছাড়াও এই সময় ব্রতেরও বিধান রয়েছে। এবছর চতুর্দশী তিথি 2 দিন হওয়ার দরুন মহাশিবরাত্রির পুজো ঘিরে বেশ কিছু প্রশ্নের সৃষ্টি হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কোন দিন হতে চলেছে মহাদেবের পুজো। ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 সালের সকাল 11টা বেজে 8 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 54 মিনিটে। মহাশিবরাত্রির নিশীথকাল পুজোর সময় 27শে ফেব্রুয়ারি দুপুর 12টা বেজে 15 মিনিট থেকে রাত 1টা বেজে 4 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পারণের সময় 27শে ফেব্রুয়ারি সকাল 6টা বেজে 50 মিনিট থেকে সকাল 8টা বেজে 54 মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুযায়ী 4 প্রহরের পূজার বিধি রয়েছে, কারণ প্রতি প্রহর কিছু না কিছু বিশেষকে ব্যক্ত করে, যেমন ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। প্রথম প্রহরের পুজো ধর্মকে ব্যক্ত করে। প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধ্যে 6টা বেজে 29 মিনিটে এবং শেষ হবে 9টা বেজে 34 মিনিটে। দ্বিতীয় প্রহরের পুজো অর্থকে ব্যক্ত করে। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে রাত 9টা বেজে 34 মিনিট থেকে এবং পুজো শেষ হবে 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিটে। তৃতীয় প্রহরের পুজো কামকে ব্যাখ্যা করে। তৃতীয় প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিট থেকে এবং পুজো শেষ হবে ভোর 3টে বেজে 45 মিনিটে। চতুর্থ প্রহর অর্থাৎ শেষ প্রহর। চতুর্থ প্রহরের পুজো মোক্ষকে ব্যাখ্যা করে। চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 45 মিনিট থেকে এবং পুজো শেষ হবে সকাল 6টা বেজে 50 মিনিটে। মহাশিবরাত্রির উপবাস পালন করবেন প্রচুর মানুষ।
এই দিনে কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা মেনে চলতে হয়। আসুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির উপবাসের সময় কোন কাজগুলি এড়িয়ে চলা উচিত। মহাশিবরাত্রির দিন ভুলেও এই ৬টি কাজ করবেন না, নেমে আসবে প্রবল দুর্যোগ। শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা অর্পণ করবেন না। শিবলিঙ্গে দুধ নিবেদনের আগে মনে রাখবেন প্যাকেটজাত দুধ ব্যবহার করা যাবে না এবং শিবলিঙ্গের শুধুমাত্র ঠান্ডা দুধ নিবেদন করতে হবে। অভিষেকের সময় সর্বদা রূপা বা ব্রোঞ্জের পাত্র ব্যবহার করুন। অভিষেকের সময় কখনোই স্টিলের পাত্র ব্যবহার করবেন না। ভগবান শিবকে ভুলেও কেতকী ও চম্পা ফুল দেবেন না। কথিত আছে যে এই ফুলগুলি ভগবান শিবের দ্বারা অভিশাপিত হয়েছিল। সাদা হলেও ভোলানাথের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। ভগবান শিবের পুজোয় ভুলেও ভাঙা চাল দেওয়া উচিত নয়। অখণ্ড ধান এটি পরিপূর্ণতার প্রতীক, তাই শিবকে অখণ্ড চাল নিবেদন করার সময় খেয়াল রাখুন যেন চাল ভেঙে না যায়। শিবরাত্রির উপবাস সকালে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চলে। যারা উপবাস রাখবেন তাদের ফল ও দুধ খাওয়া উচিত, যদিও সূর্যাস্তের পর কিছুই খাওয়া উচিত নয়। শিবরাত্রিতে শিবকে ৩টি পাতার বেলপাতা অর্পণ করুন। ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। শিবলিঙ্গে কখনোই কুমকুম তিলক লাগাবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলানাথকে খুশি করতে চন্দনে টিকা প্রয়োগ করতে পারেন। তবে ভক্তরা দেবী পার্বতী এবং ভগবান গণেশের মূর্তির ওপর কুমকুমের টিকা লাগাতে পারেন। মহাশিবরাত্রিতে স্নান না করে কিছু খাবেন না। উপবাস না থাকলেও স্নান না করে খাবার খাওয়া একেবারেই উচিত নয়। মহাশিবরাত্রিতে কালো রঙের পোশাক পরবেন না। এই দিনে কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। এছাড়াও শিবলিঙ্গে দেওয়া নৈবেদ্য গ্রহণ করবেন না, কারণ এটি দুর্ভাগ্য নিয়ে আসে। এটি করার ফলে অর্থের ক্ষতিও হতে পারে। শিবরাত্রির দিন ডাল, চাল এবং গমের তৈরি খাবার খাবেন না। দুধ বা ফল খেতে পারেন, তবে সূর্যাস্তের পর কিছুই খাবেন না। এই দিন খুব ভোরে স্নান করলে শরীর ও মন পবিত্র হয়। তাই এই দিন নতুন বা পরিষ্কার কাপড় পরিধান করে উপবাসের ব্রত পালন করুন। শিবরাত্রি ব্রত পালনের দিন বেশিক্ষণ ঘুমাবেন না, রাতে ঘুম এড়িয়ে চলুন।
রাত্রি জাগরণের সময় ভগবান শিবের স্তোত্র শুনুন এবং আরতি করুন। পরদিন সকালে স্নান করে প্রসাদ গ্রহণ করে শিবের তিলক দিলে উপবাস ভাঙা যায়। যারা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা যে কোনো শরবত খেতে পারেন ব্রাহ্মণের অনুমতি নিয়ে, কিন্তু ভুল করেও পেট ভরা খাবার খাবেন না। কেমন লাগলো মহাশিবরাত্রির ব্রত পালনের এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।